আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসছি অনলাইন নিউ মার্কেটে। এখান থেকে আজকে সব ঈদের গর্জিয়াস থ্রি পিসের কালেকশন দেখাবো, বাট একটু দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? কারণ এত সুন্দর সুন্দর থ্রি পিস আর যে প্রাইসে থাকবে। তো চলুন এক এক করে দেখাই। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা তিনটা কালার আসছে এখন। সো এটা খুবই সুন্দর একটা কালার বর্তমানে। এটা তো কালারটা বেসিক্যালি ম্যাজেন্টা কালার বা ড্রাগন কালার নামে এটা বেশি ভাইরাল আর কি। তো সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গলায় কিন্তু এরকম সুন্দর করে ক্রিস্টালের স্টোন ওয়ার্ক থাকবে। আর জামার নিচেও কিন্তু এই যে সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে। হাতাটা দেখাই ভাইয়া, হাতাটা সাইডে কাজ করা আছে। এটার সাথে আর কি হবে দেখিয়ে দিচ্ছি। ইনার সালোয়ারের জন্য কাপড় পাচ্ছেন এটা, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে না, অল ওভার ওড়নাতে কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ,
তো ভাই এটার প্রাইস কত পড়বে?
1650 টাকা।
1650। কালার দেখাচ্ছি, এটা তিনটা কালার, ড্রাগন কালার বা ম্যাজেন্টা কালারটা দেখালাম, এটা ব্ল্যাক, অসম্ভব সুন্দর একটা কালার। আর একটু খেয়াল করবেন প্রত্যেকটা ড্রেসের ওড়না হবে এই যে ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্টের সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। ওড়নাটা কন্ট্রাস্টে এই যে পেঁয়াজ কালার। দামটা 1650, তাই না? একদমই রিজনেবল প্রাইসে আজকে এগুলো সব রিজনেবল প্রাইস ঈদ কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, এটার সাথে ওড়নাটা হবে পিচ কালার, দামটা একই 1650 টাকা। আচ্ছা নেক্সট কালেকশন কোনটা দেখাচ্ছি ভাই? এটা তিনটা কালার না? এটা হচ্ছে স্টেপ জর্জেটের মধ্যে পাকিস্তানি ভার্সন একটা থ্রি পিস। সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, জামার নিচেও কাজ, হাতাটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ার ইনার আছে, আর ওড়নাটা সালোয়ারের জন্য প্যানেল আছে। এই যে স্যান্টন সিল্ক, এটা কিন্তু আবার ইন্ডিয়ান, ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম ভাইয়া 1950।
1950,
ওকে, কালার দেখাচ্ছি, এটা পিচ কালার, দেন খুব হিট একটা কালার, হোয়াইট কালার আছে, সালোয়ার একই থাকবে। দামটা পড়বে হচ্ছে 1950।
1950,
আর একটা হচ্ছে সিভিট কালার, একই দাম 1950 টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি সেটা কোনটা? এটার মধ্যে দুইটা কালার, তাই না? এটা সিল্কের মধ্যে, এটা কিন্তু হচ্ছে ক্রেপ সিল্ক। পুরো ড্রেসটা ম্যাচিং সিকোয়েন্স ম্যাচিং এমব্রয়ডারি কাজ, গলায় জামা নিচে কাজ, হাতা কাপড়টা সাইডে দেওয়া আছে, আর সালোয়ার একসাথে দেওয়া থাকবে। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, এই যে লাক্সারি একটা ওড়না। এটার দাম কত ভাই?
1950 টাকা।
1950। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মুভ পিঙ্ক কালার, দেন এটা সি গ্রিন কালার। দামটা পড়বে 1950, তাই না? সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা কি 1950 টাকা। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা ম্যাজেন্ডার মধ্যে আছে, এটাও কিন্তু লাক্সারি একটা কালেকশন। এটা আবার ম্যাজেন্ডার মধ্যে পুরো ড্রেসটা মাল্টি কালারের কাজ করা, জামার নিচের কাজটা দেখুন কি সুন্দর, হাতাটা সাইডে দেওয়া আছে। এটার সাথে আর কি কি আছে দেখাবো। এটা জামা, সালোয়ার দেওয়া আছে, ওড়নাটা অল ওভার কাজ করা, মাল্টি কালারের কাজ। এটার দাম পড়বে 1950।
1950।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এই ড্রেসটা খুব গর্জিয়াস কাজের, হাতায়ও কাজ থাকবে, নিচে টার্সেল, সালোয়ারনা দেখিয়ে দিব। এটা জামা, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা, দামটা 1950। আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ আছে, হাতায়ও কাজ হবে। এটার সাথেও কি সালোয়ার না হবে? হ্যাঁ।
এটা ব্যাক।
আচ্ছা ব্যাক পার্টেও কাজ আছে, পিঠে আর কি, নিচে প্যানেলও কাজ হবে।
এটার সাথে সালোয়ার ইনারে সালোয়ারের নিচে প্যানেল হবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দামটা পড়বে 1950 টাকা।
1950 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা, হাতায় গলায় কাজ থাকবে, জামার নিচে কাজ। হাতাটা দেখাই, হাতাটার সাইডেও কাজ হবে। আর এটা হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
1950।
1950। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এইটা, এটা একটাই কালার। ওয়াও, খুবই গর্জিয়াস একটা ড্রেস, সুপার গর্জিয়াস। সালোয়ার ওড়নার মেবি কন্ট্রাস্টে। হ্যাঁ, এটার দামটা পড়ছে কত ভাইয়া?
1950।
1950। ওড়নাতে কাজ থাকবে, 1950-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, এটাও একটাই কালার, কালারটা হচ্ছে মিন্ট গ্রিন, খুবই জোস একটা কালার। নিচে টার্সেল হবে, হাতায় কাজ থাকবে, সালোয়ার হবে একসাথে দেওয়া আছে, সালোয়ার কাজ থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1950 টাকা।
1950। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটার একটাই কালার, কালারটা খুব সুন্দর, একদম ডার্ক পেঁয়াজ কালার, এবং এটা স্টেপ জর্জেটের মধ্যে পুরোটাই কাজ থাকবে। দেখুন খুব সুন্দর করে কাজগুলো কিন্তু ফিনিশিং করা। সালোয়ারটা হবে, ইনার হবে, আর ওড়নাটা হবে এটা কাজ করা। দাম পড়বে এটা 1950।
1950 টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা পেঁয়াজ কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ, সম্পূর্ণটা। নিচে এরকম টার্সেল আছে, সালোয়ার ইনার থাকবে। আর ওড়নাটা একটু দেখিয়ে দিই, এটা ওড়নাটা কাজ করা। দামটা পড়বে ভাই এটা 2150 টাকা।
2150 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটাই কালার, মাস্টার্ড কালার, সিল্কের উপরে ড্রেসটা পুরোটাই, হাতায়ও কাজ করা। এটার সাথে আর কি কি আছে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ার আছে, ইনার ভিতরে সেট করা, সালোয়ারের প্যানেল, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
2150।
2150। নেক্সটটা দেখাচ্ছি, অনেকগুলো ড্রেস দেখাচ্ছি, সব কিন্তু ডিসকাউন্টে। ফার্স্ট ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। ওয়াও, এই যে ড্রাগন কালারের মধ্যে আরেকটা চলে আসে, সম্পূর্ণটা কাজ, হাতায়ও কাজ, ভিতরে ইনার হবে। এটা কিন্তু সিল্কের উপরে, হ্যাঁ, সালোয়ার আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা সিল্কের উপরে। এটার দাম পড়ছে,
প্যানেল আছে।
প্যানেল আছে সালোয়ারে, দাম 2150।
2150।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মনে একটাই কালার। হ্যাঁ, এটা ড্রাগন কালারের মধ্যে একটাই কালার। এটা ওড়নাটা আবার ফেন্সি, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সিকোয়েন্স দিয়ে ম্যাচিং এমব্রয়ডারি থাকবে, হাতায়ও কাজ, ইনারটা ভিতরে সেট সালোয়ার। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কন্ট্রাস্টে, ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা, প্রিন্টের ওড়না। এটার দাম কত ভাইয়া?
2150।
2150। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন। সো আমরা একটা খুলে দেখাচ্ছি, এই যে পুরো ড্রেসটাই কাজ করা, এগুলো সিম্পলের মধ্যে গর্জিয়াস কালেকশন। আর হাতাটাও সাইডে দেওয়া আছে এবং কাজ করা, পুরো ড্রেসটা ছিটা ছিটা একটা কাজ, খুবই লাইট ওয়েটের মধ্যে কমফোর্টেবলের মধ্যে কালেকশনটা থাকবে। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন এবং ওড়নাটা খুবই লাক্সারি, এই যে খুবই লাক্সারি একটা দোপাট্টা। তবে এটার প্রাইস কত পড়ছে?
2150।
2150, তাই না? 2150-এ। কালার দেখাচ্ছি এটার, এটা মুভ পিঙ্ক কালার, সেম প্রাইস 2150। ওড়নাটা গর্জিয়াস হবে, দামটা কি? আরেকটা কালার আছে পেঁয়াজ কালার, দেখুন একই ডিজাইনের মধ্যে এটা পেঁয়াজ কালার, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে 2150।
2150।
ওকে, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, দামটা কি? 2150 টাকা। এটার সাথেও সালোয়ার ওড়না পাচ্ছেন, দামটা কি? নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার, এটা নুট কালার, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ করা, গলায় জামার নিচে প্যানেলে গর্জিয়াস একটা সুন্দর প্যানেল আছে, হাতাতেও কাজ থাকবে, সালোয়ার ইনার দেওয়া আছে, আর ওড়নাটা লাক্সারি একটা ওড়না হবে, পুরোটাই কাজ করে। এটার দাম পড়ছে
2150 টাকা।
2150। নুট কালার, এটা হচ্ছে আপনার একটা কালার হবে, সেম প্রাইস 2150 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নিতে চাচ্ছেন চলে আসবেন অনলাইন নিউ মার্কেট, সব 67 লেভেল 6 শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।